আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel. আমার সাধারণ জীবনযাপনের সাধারণ দিনের আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করে যাবেন। একমাত্র আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে দিতে পারে অনেক দূর অবধি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার মেয়ে যখন ছোট, অনেক ছোট, এক বছরও বয়স না, তখন থেকেই কিন্তু আমি ইউটিউবটা শুরু করেছি। আর অনেক কষ্ট করেছি এই চ্যানেলের পিছনে। আর আমার কিছু ভুল অথবা আমার কপালের দোষ, যে যে কারণেই হোক না কেন, আমার যেতে যেতে চারটা চ্যানেল চলে গিয়েছে। তার মধ্যে দুইটা মনিটাইজেশন ওপেন ছিল আর দুইটা হচ্ছে কেবলমাত্র গ্রো করছিল। তো কষ্ট আসলে প্রথম বার যেই চ্যানেলটা গিয়েছিল ওই সময় আসলে যা পাওয়ার পেয়ে গিয়েছি। পরবর্তীতে রাগ হয়েছে, খারাপ লেগেছে, তবে ওইভাবে আর হচ্ছে কষ্ট লাগেনি। আর সর্বশেষ চেষ্টা হিসাবে আমি আমার এই চ্যানেলটাকে ওপেন করেছি। তো আলহামদুলিল্লাহ আমার যতটুকুই ভিউ হয় আমি আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞ তার জন্য। আশা আছে যে কোনো একটা দিন হবে। তো যাই হোক, আরও শেষবারের মতো একটু চেষ্টা করি, দেখি কি হয় না হয়। তো আজকের ভিডিওটা প্রায় আট মিনিট চার সেকেন্ডের। আমি কিন্তু আমার বাস্তব জীবনে অনেক বেশি কথা বলি, এত কথা বলি যে লোকজন হচ্ছে বিরক্ত হয়ে যায়। তবে যখনই আমার ভিডিও একটু বড় হয়, আমি আসলে ভয়েস ওভারে কি বলবো সেটা বুঝে উঠতে পারি না, মানে শুধু হচ্ছে আমতা আমতা করি। তো কি আর করা যাবে বলেন, সবাই তো আর সব জায়গায় কমফোর্টেবল হয় না, তাই না? আর গলার মধ্যে কি একটা প্রবলেম হয় আল্লাহ জানে। আমি যখনই হচ্ছে ভয়েস ওভার করতে যাই আমার গলার মধ্যে কেমন যেন খারাপ লাগে। তো আমি থাইরয়েডের চেক আপটা করিয়েছিলাম, দেখলাম আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তারপরেও কেন জানি না গলার মধ্যে এই প্রবলেমটা হয়, তো অনেক বেশি কষ্ট হয় ভয়েস ওভার করতে। তারপরেও ভিডিও যেহেতু করেছি ভয়েস ওভার তো করতেই হবে, তাই না? আসলে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো বিষয়টা আসলে এমনই।
একটা বিষয় হচ্ছে কি, যেখানে আপনার সানলাইট আসবে সেখানে কিন্তু দেখবেন ভিডিওটা অনেক বেশি ভালো আসে, আর যেদিকে সানলাইট নেই সেদিকের ভিডিও আসলে দেখতে ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি একটা আলোওয়ালা বাসায় হচ্ছে থাকার জন্য। তো এই বাসাটা আলহামদুলিল্লাহ আমার দুইটা বেডরুমে ভালোই আলো পড়ে, তারপরে ডাইনিং সরি কিচেনেও ভালো আলো পড়ে, বাট আমার ডাইনিংটা ড্রয়িংটা হচ্ছে একেবারেই অন্ধকার হয়ে গেছে, যেটা আসলে আমার প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে আমাকে অনেক বেশি প্যারা দেয়। তবে কি আর করা যাবে বলেন, একটা বাসায় আসলে উঠে গিয়েছি ছোট্ট বাচ্চা দুইটা নিয়ে, বারবার এই বাসা বাড়ি চেঞ্জ করা এত বেশি কষ্টদায়ক, সেটা শুধুমাত্র আমরাই জানি। লাস্ট আমি আমার বাবু পেটে থাকা অবস্থায়, আমার মেহেরিন পেটে থাকা অবস্থায়, ও আসলে হঠাৎ করে কনসিভ করে ফেলেছিলাম, বুঝতে পারিনি। তো তারপরে আবার আমি হচ্ছে বাড়িতেও যাইনি, আমি সিলেটে থাকতাম, ওইখানেই হচ্ছে মেহেরিন হয়েছে সুনামগঞ্জে। তো আমরা ছোট একটা বাসায় থাকতাম। ওই মুহূর্তে আসলে বাসায় বাড়ি থেকে লোকজন আসলে আর তো দেখা যাচ্ছে যে ওই ছোট বাসায় হবে না। তো বাবু পেটে ছিল প্রায় সাত মাসের, ওই সময় আমরা একটা বাসা চেঞ্জ করেছিলাম চারতলার উপরে, মানে ওই ওই বাসাটা একটু ভাড়া কম ছিল আর বাসাটা সুন্দর ছিল। তো ওই বাসাটাই আমরা হচ্ছে নিয়ে নিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড ওইটা। তো জানেন না, আমার ওই সাত মাসের প্রেগনেন্সি নিয়ে ওই বাসাটা চেঞ্জ করতে এত বেশি কষ্ট হয়েছিল। তারপরেও আমি দুই মাসের ভিতর দুই দিনের ভিতরেই বাসাটা গুছিয়ে ফেলেছিলাম। আর এই যে কাঁথাটা দেখেন, আমার বাবু পেটে থাকতে এটা আমি করেছিলাম মারিয়াম, তো ওইটা আমার আসলে অনেক বেশি প্রিয়। যাই হোক, ওইদিকের টুকটাক অনেক কাজ করে নিয়েছি। আসলে ক্যামেরাতে তো সব কাজ দেখানো পসিবল হয় না, অনেক কাজই করা হয়, বাট সব কিছু আসলে ক্যামেরাতে ক্যাপচার করা যায় না। ক্যাপচার করলে দেখা যায় মানে কতই বা ক্যাপচার করা যায় বলেন, এত জায়গা কি আর ক্যামেরা হাতে হাতে করে নিয়ে ঘোরা যায়? এমনিতেই এতটুকু ভিডিও করতে যে কাজে দেখা যায় যে দশ মিনিট লাগে, সেখানে প্রায় পনেরো মিনিট লেগে যায়। আর সব কিছু ভিডিও করে দেখাতে গেলে তো আর কথাই নেই। যাই হোক, দিন যায় চব্বিশ ঘন্টায়, তবে সব কিছু যদি ভিডিও করতে যাই তাহলে আটচল্লিশ ঘন্টা লেগে যাবে আমার, যেটা আসলে পসিবল না। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানা আমি গুছিয়ে রাখতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় যে বারবার লাফালাফি ঝাপাঝাপি করে বিছানাটা, বিছানা শুধু সবকিছু এলোমেলো করে ফেলে, আমাকে আসলে বারবার গোছাতে হয়। তো চেষ্টা করি গুছিয়ে রাখার। আমার অনেক কাপড় আছে, অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, ওগুলো দেখে আসলে অনেক বেশি এনার্জি আসে, গুছিয়ে কাজ করার বেশ ভালোই লাগে।
আর কয়েকটা দিন ধরে ভাবছি কিছু মিউজিক নামাবো। তো ইউটিউব মিউজিক লাইব্রেরিতে ঢুকলে ওখানে তেমন ভালো মিউজিক পাই না, যেটা আসলে ভালো লাগে না, যার জন্য আমার আর মিউজিক নামানো হচ্ছে না। তবে এই পুরাতন মিউজিক দুইটাই ব্যবহার করছি। মন চাচ্ছে যে একটু মিউজিকগুলো চেঞ্জ করে দেই, তো দেখি খোঁজার চেষ্টা করছি কোথায় হচ্ছে যে মিউজিক পাওয়া যায়। তো এদিকে দেখেন মোটামুটি বিছানা ওই দিকে গোছাতে গোছাতে এই দিক দিয়ে আবার হচ্ছে বাবুরা এলোমেলো করে ফেলেছে। ওই আমাকে এক কাজ ঘুরে ফিরে বারবার করতে হয়, তারপরে মাঝে মাঝে বিরক্ত লাগে, বাবুদেরকে বকাঝকা করি, তারপরে আবার কি করা যাবে বলেন, সবই তো আমার সংসারটাও আমার, বাচ্চাগুলো আমার, কিছু তো করার নেই, তাই না? তো এদিকে আবার একটু রান্না বান্না করতে চলে আসলাম। খুবই সিম্পল রান্না করেছিলাম, ওই শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের একটা ভুনা ভুনা করেছিলাম, মানে গাঢ় টাইপের তরকারি, যেটা খেতে অসম্ভব মজাদার ছিল। আর সেই সাথে করেছিলাম আগের দিনে একটা মুরগি রান্না করেছিলাম। তো মুরগি দেখা যায় যে বারবার জাল করে খাওয়া যায় না, ভালোও লাগে না, তো ভাবলাম ওটাও ঝাল পেঁয়াজ দিয়ে একটু ভাজি করে ফেলি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সাথে সাথে আমার পাশেও থাকতে পারেন আপনারা চাইলে আমাকে লাইক কমেন্ট করে। আর কি বলবো বলেন তো, কিছু বলার নেই। আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আর এদিকে আমি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছিলাম, যেহেতু কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র কাঁচা ঝাল আর পেঁয়াজ। তো ভাবলাম একটু কর্নফ্লাওয়ার দিলে ঝোলটা হচ্ছে ঘন ঘন হবে, দেখতে ভালো লাগবে, এই আর কি। তো এই তো চিংড়ি মাছটা আমার কিন্তু হয়েই গেছে। এরপরে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দেব। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমার আসলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।